আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের যুক্তরাজ্য বিএনপির তিনবারের সফল সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য কয়সর আহমদ আমাদের জগন্নাথপুরের নান্দনিক আর্চ ব্রিজ পরিদর্শনে এসেছেন। এই ব্রিজটির কাজের গতি সম্বন্ধে জানার জন্য ইতিমধ্যেই ব্রিজে পরিদর্শন করছেন। সাথে আছেন যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সুজাতুর রেজা সাহেব, উপজেলা পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দুলু মিয়া সাহেব সহ নেতৃবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন নেতা ব্রিজটি পরিদর্শন করছেন। জগন্নাথপুর আর্চ ব্রিজের কাজ এবং কাজের গতি নিয়ে পরিদর্শনে আসছেন আমাদের কয়সর আহমদ। দর্শক, এই ব্রিজ দীর্ঘ 2 বছর যাবৎ কাজের ধীরগতি থাকার কারণে এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। তাই আজ উনি নিজেই আসছেন এই ব্রিজ পরিদর্শনে এবং কথা বলবেন এখানে কাজের দায়িত্বে যিনি আছেন ওনার সাথে কাজের অগ্রগতি নিয়ে।
ভালা করি কাম করলে তো কামটা নষ্ট হয় না।
মনে আছে নি? আমরা থাকতে হইছে।
ওই কাম তো ভালা করি করলে নষ্ট হয়। পয়লা তো এটা তো ব্লক বানাইয়া।
রিপেয়ার করছে কিছু।
ডাইনে যাইতে, ডাইনে দিকে। ছোট ভাই। শরীর অসুস্থ হবে।
দর্শক, সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের নেতা, মাটি ও মানুষের নেতা, জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জ 3 আসনের আগামী দিনের বিএনপির ধানের শীষের প্রার্থী জনাব কয়সর আহমদ জানিয়েছেন, এই আর্চ ব্রিজের কাজের গতি বাড়ানোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ উপজেলা এলজিইডি ইঞ্জিনিয়ার এবং কাজের দায়িত্বতে যারা রয়েছেন তাদের সাথে কথা বলে দ্রুত সময়ের মধ্যে কাজ শেষ করে মানুষের চলাচলের উপযুক্ত করার জন্য উনি গুরুত্ব সহকারে বিষয়টি দেখবেন বলে জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।